এই পাক অধিকৃত কাশ্মীর কি এইবার ভারতকে ফিরিয়ে দিতে চলেছে পাকিস্তান? কিভাবে পাক অধিকৃত কাশ্মীরে গুপ্ত জঙ্গি বীজ পুঁতে রেখেছিল পাকিস্তান? পাক অধিকৃত কাশ্মীর নিয়ে আলোচনা করার অন্যতম গুরুত্বপূর্ণ যে দিকটা সামনে আসছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্যে, পাক অধিকৃত কাশ্মীর এমনি ভারতের কাছে চলে আসবে, তার জন্য কোনো সংঘাত বা কোনো যুদ্ধের প্রয়োজন পড়বে না। পাক অধিকৃত কাশ্মীর বা সাধারণ মানুষ পাক অধিকৃত কাশ্মীরের তারা নিজেরাই বলবে যে ম্যাঁ ভি ভারত কাহু। পাক অধিকৃত কাশ্মীর যেমন আমাদের হারানো গৌরব, সেই পাক অধিকৃত কাশ্মীর ফের ফেরত আসবে ভারতের বুকে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। পাক অধিকৃত কাশ্মীর, এই পাক অধিকৃত কাশ্মীর কি এইবার ভারতকে ফিরিয়ে দিতে চলেছে পাকিস্তান? প্রশ্ন উঠছে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে, কারণ পাক অধিকৃত কাশ্মীর নিয়ে এর আগে আমি বহু বিশ্লেষণ করেছি কিভাবে পাক অধিকৃত কাশ্মীরে গুপ্ত জঙ্গি বীজ পুঁতে রেখেছিল পাকিস্তান, সেই সবগুলো কিভাবে ভারত অপারেশন সিঁদুরের মাধ্যমে মুছে ফেলে দিয়েছিল তা নিয়ে আলোচনা করেছি। কিন্তু বর্তমানে এই পাক অধিকৃত কাশ্মীর নিয়ে আলোচনা করার অন্যতম গুরুত্বপূর্ণ যে দিকটা সামনে আসছে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্যে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি মরক্কো একটা মন্তব্য করছেন। কি মন্তব্য? প্রাথমিকভাবে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলছেন, বা ভারতীয় সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলছেন, পাক অধিকৃত কাশ্মীর এমনি ভারতের কাছে চলে আসবে, তার জন্য কোনো সংঘাত বা কোনো যুদ্ধের প্রয়োজন পড়বে না। এবং তিনি সেখানে উদ্ধৃত করে বলছেন যে জঙ্গিবাদ বা অপারেশন সিঁদুরের যে প্রসঙ্গ সেটা উদ্ধৃত করে বলছেন যে পাক অধিকৃত কাশ্মীর বা সাধারণ মানুষ পাক অধিকৃত কাশ্মীরের তারা নিজেরাই বলবে যে ম্যাঁ ভি ভারত কাহু, হাম ভারত কাহু। তার কারণটা কি? এবং এই গোটা প্রসঙ্গে পাক অধিকৃত কাশ্মীর ভারতের হয়ে যাওয়ার যে মন্তব্য, সেই মন্তব্যে জল্পনা গুনছেন অনেক বিশেষজ্ঞ মহল। এবং এই গোটা ঘটনার প্রেক্ষাপটটা কি, বা এই ঠিক যে ঘটনা, যে মন্তব্য তিনি করছেন সেই মন্তব্যের পিছনে ঠিক কি বা কোন বিষয়টা লুকিয়ে রয়েছে, প্রাথমিকভাবে ঠিক এই আলোচনাটা আমি করব। এবং শুরুতে আমি যে বিষয়টা বলতে চাইব যে Narendra Modi, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, তিনি একেবারে হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছিলেন পাকিস্তানকে, কোনো অবস্থায় যদি জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদ ভারতের উপর নেমে আসে সেক্ষেত্রে পাকিস্তানকে ছেড়ে কথা বলা হবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান আমেরিকার সঙ্গে বেশ কিছুটা ভালো বা গভীর সম্পর্কের দিকে এগিয়েছে, কিন্তু পাকিস্তান গভীর সম্পর্কের দিকে এগোলেও সেক্ষেত্রে বহু অভিযোগ আসছে যে পাকিস্তান অস্ত্র সাহায্য পাচ্ছে, জঙ্গিরা অস্ত্র সাহায্য পাচ্ছে, আর্থিক সাহায্য পাচ্ছে, সেটা করছে কে? পাকিস্তান গভর্নমেন্ট, এবং পাকিস্তান গভর্নমেন্টকে ঘুরপথে সাহায্য করছে আমেরিকা। এই সমস্ত অভিযোগ কিন্তু উঠছিল। ঠিক এর মধ্যেই যে বিষয়টা দেখা যাচ্ছে কিছুটা ব্যাকফায়ার করতে শুরু করেছে পাকিস্তানকে এই গোটা ঘটনা। কি কি সেই ঘটনা? প্রাথমিকভাবে আমি যদি বলি তাহলে দেখা যাবে, আমরা অগস্টের দিকে যদি ফিরে যাই বা অপারেশন সিঁদুরের পরে জৈশ-ই মোহাম্মদের যে একাধিক জঙ্গিরা মারা যায়, সেই জঙ্গিদের মধ্যে একাংশ জঙ্গি কিন্তু এই পাক অধিকৃত কাশ্মীরের ছিল এবং পাক অধিকৃত কাশ্মীরের যারা ছিল তাদের যে শেষকৃত্য সম্পন্ন করতে গিয়ে যে জঙ্গিরা উপস্থিত হয়েছিল সেইটা কিন্তু কোনোভাবে মেনে নিতে পারেনি সাধারণ মানুষ। এবং তথ্য উঠে আসছিল সেই সময়, আমি এর আগেও বলেছি, আলোচনা করেছি, যে জঙ্গি যারা সেই সময় পাক অধিকৃত কাশ্মীর থেকে এই জৈশ-ই মোহাম্মদ সহ লস্কর-ই তৈবা সহ বিভিন্ন জঙ্গি সংগঠনগুলোতে যোগ দিয়েছিল, সেইগুলো কিন্তু আর্থিক কারণে ছিল। কিন্তু বর্তমানে তারা আর চাইছে না। তার কারণ এই অপারেশন সিঁদুর সহ অন্যান্য ক্ষেত্রগুলোতে পাকিস্তানের এই পাক অধিকৃত কাশ্মীরের যে মূল আর্থিক ঘাঁটি জঙ্গিবাদ, সেই জঙ্গিবাদকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া হয়েছে। এবং সম্প্রতি গোয়েন্দাদের যে রিপোর্ট উঠে আসছিল যে আমেরিকা একটা ডিজিটাল ফান্ডিং করছে বা অন্যান্য ক্ষেত্রে পাকিস্তান একটা ডিজিটাল ফান্ডিং করছে, গভর্নমেন্ট একটা ডিজিটাল ফান্ডিং করছে এই জঙ্গিবাদকে পুষে রাখার জন্য, লস্কর-ই তৈবা বা অন্যান্য ক্ষেত্রে যে জৈশ-ই মোহাম্মদ রয়েছে সেই জঙ্গিবাদগুলোকে বা সেই জঙ্গি দল সংগঠনগুলোকে পুষে রাখার জন্য, তাদের সদর দপ্তর তৈরি করার জন্য যে আর্থিক ফান্ডিং করছে, সেই ফান্ডিং তারা করছে, তারা আবার নিজেদের ঘাঁটি গড়তে চাইছে, কিন্তু সেইটা পাক অধিকৃত কাশ্মীরে নয়। কেন পাক অধিকৃত কাশ্মীরে নয়? প্রাথমিকভাবে তথ্য উঠে আসছে গোয়েন্দাদের মারফত যে পাক অধিকৃত কাশ্মীরে যারা সাধারণ মানুষ রয়েছে তারা এই জঙ্গিদের আর নিতে পারছে না, সহ্য করতে পারছে না। একদিকে প্রাণ যাচ্ছে, অন্যদিকে তাদের অর্থনীতি একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। ভারতের এই যে স্ট্র্যাটেজিক চাল, সেই চালই কিন্তু পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের সঙ্গে জুড়তে এবং পাকিস্তানের থেকে আলাদা করতে একেবারে উৎকৃষ্ট এবং বুদ্ধিমানের মতন চাল। এবং এইখানে একটা বিষয় একটু বলে রাখতে চাইবো, সম্প্রতি গোয়েন্দারা যেটা বলছে, আফগানিস্তান লাগোয়া যে খাইবার পাখতুনখোয়া রয়েছে সেইখানে জঙ্গিরা পৌঁছচ্ছে, সেইখানে তাদের ঘাঁটি বানানোর চেষ্টা করছে। সেক্ষেত্রে জিওপলিটিক্যাল দিক থেকে এই তালিবানদের সঙ্গে তারা সংযুক্ত হতে চাইছে। যদিও প্রাথমিকভাবে জঙ্গি সংগঠন বা পাকিস্তানের সঙ্গে আফগানিস্তান বা তালিবানের যে আদায় কাজকলায় তা কিন্তু আমরা সবাই জানি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আফগানিস্তান সংলগ্ন এলাকায় গিয়ে তারা জঙ্গিবাদ বা তাদের যে ঘাঁটিগুলো গড়তে চাইছে তাতে আলটিমেটলি তারা গড়তে পারবে কিনা প্রশ্ন উঠছে। কিন্তু এটা স্পষ্ট যে পাক অধিকৃত কাশ্মীর জঙ্গিদের থেকে আলাদা হয়ে যাচ্ছে এবং সেইটাই একটা গুরুত্বপূর্ণ দিক। এবং তার সঙ্গে সঙ্গেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য ইতিমধ্যে রাজনাথ সিং বা প্রতিরক্ষামন্ত্রী তিনি করছেন, সেইখানে দাঁড়িয়ে তিনি যে মন্তব্য করলেন যে পাকিস্তান তাদের এই পাক অধিকৃত কাশ্মীর, যেটা ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ, সেইটা ফিরিয়ে দিতে বাধ্য হবে। প্রাথমিকভাবে তিনি এই প্রসঙ্গ উল্লেখ করেছেন যে রাজনাথ সিং তিনি গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করেছেন যে জঙ্গিবাদ যদি আসে, ভারতের বুকে নেমে আসে, সেক্ষেত্রে পাকিস্তানকে বুঝিয়ে দেওয়া হবে অপারেশন সিঁদুর স্থগিত রয়েছে, যে কোনো সময় অপারেশন সিঁদুর 2 বা 3 হতেই পারে এবং তাতে অবাক হওয়ার কিছু নেই। এবং পাকিস্তান যদি সন্ত্রাসবাদ পোষণ করতে থাকে তাহলে পাকিস্তানকে তার মূল্য খুব গভীরভাবে চোকাতে হবে। এই প্রশ্ন বা এই যে হুঁশিয়ারি কিন্তু রাজনাথ সিং দিচ্ছেন। কিভাবে দিচ্ছেন? তিনি মরক্কোয় বসে দিচ্ছেন। এক্ষেত্রে আমি একটু বিষয়টা বলে রাখতে চাইবো, ভারত কিন্তু নিজেদের প্রতিরক্ষা বা ডিফেন্স সেক্টরকে অত্যন্ত উন্নতভাবে সাজানোর চেষ্টা করছে এবং সেই জন্যই দুদিনের যে সফর, অর্থাৎ ভারতের যে প্রতিরক্ষা মন্ত্রী গিয়েছেন এবং প্রতিরক্ষা মন্ত্রী গিয়ে সেখানে বেরাচিদে Tata advance system wheeled armoured platform, তিনি সেইখানে এই প্ল্যাটফর্মের সঙ্গে, হুইলড আর্মার্ড প্ল্যাটফর্মের সঙ্গে তিনি চুক্তি করেছেন এবং মৌ চুক্তি। সেইখানে ভারতের সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আফ্রিকার, গোটা আফ্রিকার প্রথম ভারতীয় প্রতিরক্ষা উৎপাদন কারখানায় পরিণত হবে এবং রাশিয়া ভারতের যৌথ প্রতিরক্ষা কারখানা উৎপাদন হবে। সেইটা কিন্তু আমেরিকা সহ অন্যান্য দেশ যেগুলো প্রতিরক্ষা খাতে উন্নত দেশ তাদেরকে টেক্কা দিতে সক্ষম এবং ইতিমধ্যেই 96টি দেশ ভারত এবং রাশিয়ার সঙ্গে অস্ত্র বা এই প্রতিরক্ষা খাতের যে ডিফেন্স ইনস্ট্রুমেন্ট বা যেসবগুলো আগ্নেয়াস্ত্র সেইগুলো কিন্তু ব্যবসা করতে তারা প্রস্তুত। সেক্ষেত্রে পশ্চিম এশিয়ার দেশও কিন্তু রয়েছে বলে সূত্রের খবর। এবং এই ক্ষেত্রে রাশিয়া এবং ভারতের যে যৌথ কারবার, প্রতিরক্ষা ক্ষেত্রে কারবার, সেইটা কিন্তু পাকিস্তানকে একেবারে হিলিয়ে দিয়েছে। এক্ষেত্রে কূটনৈতিকভাবে যে চাল ভারত চেলেছে, আমরা সবাই কম বেশি জানি পাক অধিকৃত কাশ্মীরের আর্টিকেল 370 উঠে যাওয়ার আগে কি আর্থিক অবস্থা ছিল এবং আর্টিকেল 370 উঠে যাওয়ার পর ভারত সরকার যে উন্নত প্রযুক্তিগতভাবে কাশ্মীরকে সাজিয়েছে, তাতে করে কাশ্মীরের যে ইকোনমিক্যাল কন্ডিশন সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বাড়ছিল এবং আপগ্রোয়িং ইকোনমির দিকে টার্গেট পাকিস্তানের ছিলই এবং ঠিক সেই দিকেই টার্গেট করে পেহেলগাঁও হামলা ঘটানো হয়েছে। এবং পেহেলগাঁও হামলার পরেও যখন পাকিস্তান দেখছে বা জঙ্গিরা দেখছে কোনোভাবেই ভারতের এই কাশ্মীরের অর্থনীতি, ভারতের অর্থনীতিকে দমানোর কোনো জায়গায় পাকিস্তানের নেই, কিন্তু কাশ্মীরের এই অর্থনীতিকে দমানো যাচ্ছে না, তখন তারা বুঝতে পারলো জঙ্গিবাদ বা জঙ্গিগিরি করে আর কোনো লাভ নেই। ফলে সেই ক্ষেত্রে নিজেদের জায়গা তারা ছাড়তে বাধ্য হলো। অন্যদিকে যে প্লটটা ভারত বুঝে গেছে যে সাধারণ মানুষ, ইতিমধ্যেই তথ্য আমি দিয়ে রাখি যে অগস্ট মাস বা 2024-এর অগস্ট মাসেও আমরা এই আন্দোলন দেখেছি, যেখানে কিনা পাক অধিকৃত কাশ্মীর সেইখানের সাধারণ মানুষ ভারতের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য আন্দোলন করছে। এই প্রসঙ্গ তুলে ধরেও একটা লাইন, কিন্তু রাজনাথ সিং মরক্কোয় বলেছেন যে তাদের সঙ্গে যুদ্ধ করার দরকার হবে না, তারা নিজেরাই ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে। এবং এইখানে আমি একটু বলে রাখতে চাইবো যে ভারতের ইকোনমি, যে এই কাশ্মীরের ইকোনমির দিকটা যত উন্নত হয়েছে তত পাকিস্তান টার্গেট করেছে, জঙ্গিবাদ ফলিয়েছে। পহেলগাঁও হামলার পরেও যখন দেখছে ইকোনমিক্যালি কোনোভাবেই কাশ্মীরের ক্ষতি করা গেল না, তখন কিন্তু পাকিস্তান বা পাক অধিকৃত কাশ্মীর বুঝতে পারছে যে সাধারণ মানুষ যে এই ভারতের সঙ্গে যোগ দিলেই সেক্ষেত্রে নিজেদের ইকোনমি বা নিজেদের কিন্তু আর্থিক উন্নয়ন সম্ভব। এবং সেই জন্যই কি ভারতকে বা পাক অধিকৃত কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে, এ প্রশ্ন থাকছে। পাশাপাশি ভারতের সঙ্গে যে সমস্ত দেশগুলোর সাম্প্রতিককাল আমরা দেখেছি সম্পর্ক ভালো, সেই সমস্ত দেশগুলো বা সৌদি আরব বা অন্যান্য ক্ষেত্রে রাশিয়া বা আমেরিকার কাছে কিন্তু পাকিস্তান তারা কান্নাকাটি করেছে, তারা অনুরোধ করেছে ভারত যেন এক টেবিলে আলোচনায় বসে। এবং এক্ষেত্রে Narendra Modi পরিষ্কার বলে রেখেছিল যে আলোচনায় এক টেবিলে যদি বসতে হয় তাহলে পাক অধিকৃত কাশ্মীর ফেরানো নিয়ে বসবে ভারত। এবং সেক্ষেত্রে কি এই দুয়ে দুয়ে চার করলে সমীকরণটা মিলে যাচ্ছে? একদিকে রাজনাথ সিং বলছেন যে পাক অধিকৃত কাশ্মীর নিজেরাই ফেরত চলে আসবে, অন্যদিকে কোনো যুদ্ধ প্রয়োজন পড়বে না। পাশাপাশি অন্যদিকে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে আলোচনায় বসতে চাইছে পাকিস্তান। এই দুটো বিষয় যদি এক জায়গায় করা যায় তাহলে এটা খুব একেবারে পরিষ্কার যে আর কয়েকটা দিন বা আর কয়েক বছরের অপেক্ষা হয়তো, তারপর পাক অধিকৃত কাশ্মীর যেমন আমাদের হারানো গৌরব, সেই পাক অধিকৃত কাশ্মীর ফেরত আসবে ভারতের বুকে। ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ, এক ইতিহাস, একটা হারানো গৌরব যা ভারতকে গৌরবান্বিত করবে। সে সমস্ত দিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।